ঈদে মিলাদুন্নবী শব্দের অর্থ হলো,
ঈদে মিলাদুন্নবী শব্দের অর্থ হলো,
ঈদ মানে তো সবাই বুঝেন আনন্দ খুশি।
ঈদ মানে তো সবাই বুঝেন আনন্দ খুশি।
কোরআন পাকের মধ্যে ঈদ শব্দটা আনন্দের অর্থ ব্যবহৃত হয়েছে, আনন্দের অর্থ প্রকাশ করার জন্য ব্যবহৃত হয়েছে।
কোরআন পাকের মধ্যে ঈদ শব্দটা আনন্দের অর্থ ব্যবহৃত হয়েছে, আনন্দের অর্থ প্রকাশ করার জন্য ব্যবহৃত হয়েছে।
যেমন সূরা মায়েদার মধ্যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যে দোয়া করেছেন, আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মায়েদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা।
সূরা মায়েদার মধ্যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যে দোয়া করেছেন, আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা।
আয় আল্লাহ, তুমি আসমান থেকে আমাদের জন্য একটা কুদরতের দস্তরখান নাযিল করো,
আয় আল্লাহ, তুমি আসমান থেকে আমাদের জন্য একটা দস্তরখান নাযিল করো,
এটা আমাদের আগের মানুষ আর পরের মানুষ উভয়ের জন্য ঈদ হবে।
এটা আমাদের আগের মানুষ আর পরের মানুষ উভয়ের জন্য ঈদ হবে।
ঈদ শব্দটা ডাইরেক্ট কোরআন শরীফের মধ্যে আছে, এটা কারো বানানো কোনো শব্দ নয়, ডাইরেক্ট কোরআন শরীফের আয়াত।
ঈদ শব্দটা ডাইরেক্ট কোরআন শরীফের মধ্যে আছে, এটা কারো বানানো কোনো শব্দ নয়, ডাইরেক্ট কোরআন শরীফের আয়াত।
ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তুমি আমার জন্যে, আমার মানে আমাদের জন্যে, আমার উম্মতের জন্যে আসমান থেকে কুদরতের একটা কি নাজেল করো, দস্তরখান নাজেল করো।
ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তুমি আমার জন্য, আমার মানে আমাদের জন্য, আমার উম্মতের জন্য আসমান থেকে কুদরতের একটা কি নাযিল করো, দস্তরখান নাযিল করো।
তো কুদরতের দস্তরখান মানে আমরা যখন যে খাদ্যের উদ্দেশ্যে হাত বাড়াবো অটোমেটিক খাদ্যগুলো পেয়ে যাব।
দস্তরখান মানে আমরা যখন খাদ্যের উদ্দেশ্যে হাত বাড়াবো, অটোমেটিক খাদ্যগুলো পেয়ে যাব।
এমন একটা কুদরতের দস্তরখান নাজেল করো, তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা, আমাদের আগের মানুষ পরের মানুষ উভয়ের জন্যে এটা কি হবে?
এমন একটা দস্তরখান নাযিল করো, তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা। আমাদের আগের মানুষ পরের মানুষ উভয়ের জন্য এটা ঈদ হবে, আনন্দ হবে, খুশি হবে।
ঈদ হবে, আনন্দ হবে, খুশি হবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা তো ডাইরেক্ট কোরআন শরীফে পেয়ে গেলাম ঈদ মানে আনন্দ খুশি,
কোরআন শরীফে পেয়ে মানে আনন্দ খুশি।
মিলাদ মানে জন্ম, এটা বোঝানোর জন্য বলছি ভেলাদত।
মিলাদ মানে জন্ম, এটা বোঝানোর জন্য বলছি বেলাদত।
নবী মানে অন্য নবী না, এটা নবিকুল সম্রাট।
নবীকুল সম্রাট,
ঈদ মিলাদুন্নবী মানে নবিকুল সম্রাট সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন শফিউল মুজনবিন জগৎ গুরু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদতের আগমনের আনন্দ প্রকাশ করা, অর্থাৎ নবী পেয়ে খুশি প্রকাশ করা, আনন্দ প্রকাশ করা, এটার নাম ঈদ মিলাদুন্নবী।
ঈদ মিলাদুন নবীকুল সম্রাট মুরসালিন খাতামুন নবীন নবীন জগৎ গুরু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদতের আগমনে আনন্দ প্রকাশ করা, অর্থাৎ নবী পেয়ে খুশি প্রকাশ করা, আনন্দ প্রকাশ করা, এটার নাম ঈদ মিলাদুন্নবী।
তো সাধারণ একজন পাবলিকের কাছে বললেও নবী বলে ইমামুল আম্বিয়ার আগমন, এটা তো বিশ্ববাসীর জন্য একটা আনন্দের বিষয়, খুশির বিষয় না।
সাধারণ একজন পাবলিকের কাছে বললেও ইমামুল আম্বিয়ার আগমন বিশ্ববাসীর জন্য একটা আনন্দের বিষয়, খুশির বিষয় না?
আপনারা আমাকে একটু হেল্প করবেন, সাহায্য করবেন।
আপনারা আমাকে একটু হেল্প করবেন, সাহায্য করবেন।
নবীর বেলাদত, নবীর আগমন, এটা শুধু আমরা মুসলমান না, বিশ্ববাসীর জন্য আনন্দের বিষয়, খুশির বিষয়।
নবীর আগমন এটা শুধু আমরা মুসলমান না, বিশ্ববাসীর জন্য আনন্দের খুশির বিষয়।
আর এটা এমন একটা খুশি, আপনার লাইফে যত খুশি আছে এটা সাময়িক, এখন আছে এখন নেই,
আর এটা এমন একটা খুশি, আপনার লাইফে যত খুশি আছে এটা সাময়িক, এখন আছে এখন নেই,
কিন্তু একটা আনন্দ স্থায়ী,
কিন্তু একটা আনন্দ স্থায়ী,
এটা হলো নবী পাওয়ার আনন্দ।
এটা হলো নবী পাওয়ার আনন্দ।
এই আনন্দটা কিন্তু স্থায়ী, মানে দুনিয়ায়, কবরে, হাসরে, কিয়ামতের মাঠে পর্যন্ত।
এই আনন্দটা কিন্তু স্থায়ী, মানে দুনিয়ায়, কবরে, হাসরে, কিয়ামতের মাঠে পর্যন্ত।
তো বাস্তব আনন্দটা আপনি বুঝবেন প্র্যাকটিক্যাল কিয়ামতের মাঠে যখন যাবেন, যখন আপনার পাশে আমার পাশে কেউ নাই।
বাস্তব আনন্দটা আপনি বুঝবেন প্র্যাকটিক্যাল কিয়ামতের মাঠে যখন যাবেন, তখন আপনার পাশে আমার পাশে কেউ নাই।
যেদিন রসুল পাক ইসলাম আল্লাহর দরবারে সিজদায় পড়ে আমরা ফাফি উম্মতের জন্য সুপারিশ করবেন, হ্যাঁ, সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন, ওদিনই বুঝতে পারবেন এই নবী পাওয়ার আনন্দ।
যেদিন রাসূল পাক ইসলাম আল্লাহর দরবারে সিজদায় পড়ে আমরা পাপী উম্মতের জন্য সুপারিশ করবেন, হ্যাঁ, সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন, বুঝতে পারবেন এই নবী পাওয়ার আনন্দ।
আর যারা জ্ঞানী গুণী মানুষ,
যারা জ্ঞানী গুণী মানুষ,
আমি আপনাদেরকে মোটামুটি কয়েকটা ধারণা দিয়ে
আমি আপনাদেরকে কয়েকটা ধারণা দিয়ে
রসুল পাক ইসলাম সম্পর্কে আল্লাহ কোরআন যা বলছেন,
রাসূল পাক ইসলাম সম্পর্কে আল্লাহ কোরআন যা বলছেন,
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা,
কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ,
আল্লাহ বলেন নিশ্চয় তোমাদের জন্য তোমাদের লাইফ, লাইফ বলতে জন্ম লগ্ন থেকে মৃত্যুকাল পর্যন্ত ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, সমাজনীতি, অর্থনীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি, শিক্ষানীতি, বাণিজ্য নীতি, পররাষ্ট্রনীতি, এক কথায় জন্মলগ্ন থেকে মৃত্যুকাল পর্যন্ত আমরা মানব জাতির উত্তম মডেল নমুনা আমার রসুলের মধ্যে রয়েছে।
আল্লাহ বলেন নিশ্চয়ই তোমাদের জন্য তোমাদের লাইফ, লাইফ বলতে জন্ম লগ্ন থেকে মৃত্যুকাল পর্যন্ত ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি, শিক্ষানীতি, বাণিজ্যনীতি, পররাষ্ট্রনীতি, এক কথায় জন্মলগ্ন থেকে মৃত্যুকাল পর্যন্ত আমরা মানব জাতির উত্তম নমুনা আমার রসুলের।
সবাই জ্ঞানী গুণী মানুষ।
সবাই জ্ঞানী গুণী মানুষ।
আচ্ছা, মডেল যদি না আসতো
আচ্ছা, মডেল যদি না আসতো
আমাদের অবস্থা হতো কি?
আমাদের অবস্থা হতো আমরা কাকে ফলো করে চলতাম বলবেন?
আমরা কাকে ফলো করে চলতাম বলবেন? অতএব নবী না আসলে আমরা আকৃতিতে মানুষ থাকতাম, স্বভাবগতভাবে মানুষ চতুষ্পদ জন্তুর চেয়ে আরো নিকৃষ্ট হয়ে যেত।
অতএব নবী না আসলে আমরা আকৃতিতে মানুষ থাকতাম, স্বভাবগতভাবে মানুষ জন্তুর চেয়ে আরো নিকৃষ্ট হয়ে যেত।
আর এখন তো নবী পাওয়ার পরেও নবীর অনুসরণ বাদ দিয়ে আপনি দেখতে পাচ্ছেন না আমাদের মানুষের কি অবস্থা, কি কালচার।
এখন নবী পাওয়ার পরেও নবীর অনুসরণ বাদ দিয়ে দেখতে পাচ্ছেন না আমাদের মানুষের অবস্থা, কি কালচার।
মানুষ কিন্তু মানবতা কাকে বলে জানে না।
মানুষ মানবতা কাকে বলে জানে না।
ইনসান হ্যাঁ, ইনসানিয়ত নেই।
হ্যাঁ, ইনসানিয়ত নেই।
আমরা মানুষ কিন্তু মানবতা কই?
মানুষ কিন্তু মানবতা, মানবতাকে আমরা জানিও না।
মানবতাকে আমরা জানিও না। বিশ্ববাসীকে শিক্ষা দিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্ববাসীকে শিক্ষা দিয়েছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই নবীর আগমনে আনন্দিত না হয়ে কাকে পেয়ে আমি আনন্দ প্রকাশ করব?
এই নবীর আগমনে আনন্দিত না হয়ে কাকে পেয়ে আমি আনন্দ প্রকাশ করব?
কাকে পেয়ে
কাকে পেয়ে
বলবেন?
বলবেন?
আপনি আর আমি না, খোদার খোদাই আনন্দিত।
আপনি আর আমি না, খোদার খোদাই আনন্দিত।
নবীর আগমনের আনন্দ প্রকাশ।
আনন্দ প্রকাশ।
এখানে আনন্দ প্রকাশ দুই প্রকার, আনন্দ দুই প্রকার।
এখানে আনন্দ আনন্দ দুই প্রকার।
একটা আনন্দ কোরআন সুন্নাহ বিরোধী, যেমন আল্লাহ কোরআন বলেন লা তাফরা ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, তোমরা আনন্দ উৎসব করো না, আনন্দ উৎসবকারীকে আল্লাহ ভালোবাসে না।
একটা আনন্দ কোরআন সুন্নাহ বিরোধী, যেমন আল্লাহ কোরআন বলেন লা তাফরা ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, তোমরা আনন্দ উৎসব করো না, আনন্দ উৎসব কারীকে আল্লাহ ভালোবাসে না।
এটা কোন আনন্দ? যে আনন্দ কোরআন সুন্নাহ বিরোধী।
এটা কোন আনন্দ? যে আনন্দ কোরআন সুন্নাহ বিরোধী।
আমাদের দেশে অনেক বিয়ে বাড়িতে দেখা যায় না, প্যাকেজ নাটক, ব্যান্ড শো, ডিজে আজে বাজে, নারী পুরুষ নাচানাচি, যে আনন্দ মানুষকে মানুষের অমূল্য চরিত্র চরিত্র ধ্বংস করে মানুষকে ইয়ের দিকে নিয়ে যায়, জেনা ব্যভিচারের দিকে নিয়ে যায়।
বিয়ে বাড়িতে দেখা যায় না প্যাকেজ নাটক, ব্যান্ড শো, ডিজে আজে বাজে, নারী পুরুষ নাচানাচি, যে আনন্দ মানুষকে মানুষের অমূল্য চরিত্র ধ্বংস করে মানুষকে ইয়ের দিকে নিয়ে যায়, জেনা ব্যভিচারের দিকে নিয়ে যায়।
এ ধরনের আনন্দ সম্পূর্ণ হারাম।
এই ধরনের আনন্দ সম্পূর্ণ হারাম।
এ ধরনের আনন্দকারীকে আল্লাহ ভালোবাসে না।
এই ধরনের আনন্দকারীকে আল্লাহ ভালোবাসে না।
কিন্তু আমি যে আয়াতে কারিমা পড়লাম, আল্লাহ বলেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু।
আমি যে আয়াতে কারিমা পড়লাম, আল্লাহ বলেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু।
হে নবী, আপনি তাদেরকে বলেন, আল্লাহ যে তাদেরকে দয়া করেছেন, আল্লাহ যে তাদেরকে রহমত দান করেছেন, আল্লাহর দয়া রহমত পেয়ে তাদের উচিত হলো আনন্দ প্রকাশ করা।
হে নবী, আপনি তাদেরকে বলেন আল্লাহ যে তাদেরকে দয়া করেছেন, আল্লাহ যে তাদেরকে রহমত দান করেছেন, আল্লাহর দয়া রহমত পেয়ে তাদের উচিত হলো আনন্দ প্রকাশ।
সুবহানাল্লাহ। দেখেন, এই আয়াতের মধ্যে আল্লাহ ডাইরেক্ট আনন্দ করার জন্য নির্দেশ দিয়েছেন।
দেখেন, এই আয়াতের মধ্যে আল্লাহ ডাইরেক্ট আনন্দ করার জন্য নির্দেশ দিয়েছেন।
আপনাকে বিরক্ত হচ্ছেন বুঝো নাকি?
হচ্ছেন বুঝলেন?
এখানে ফল দিয়ে দিতে তখন বলেন।
দিয়ে যাচ্ছে তখন বলেন।
আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, হে নবী, আপনি তাদেরকে বলেন যে আল্লাহ যে তোমাদেরকে দয়া করেছেন, আল্লাহ যে তোমাদেরকে রহমত দান করেছেন, তো আল্লাহর দয়া রহমত পেয়ে কি করা উচিত?
আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, হে নবী, আপনি তাদেরকে বলেন যে আল্লাহ যে তোমাদেরকে দয়া করেছেন, আল্লাহ যে তোমাদেরকে রহমত দান করেছেন, আল্লাহর দয়া রহমত পেয়ে কি করা উচিত?
কথা বলবেন কেন?
কথা বলবেন?
আনন্দ প্রকাশ করা উচিত।
আনন্দ প্রকাশ করা উচিত।
তাদের উচিত হলো আনন্দ প্রকাশ করা, আনন্দিত হওয়া, খুশি উদযাপন করা।
তাদের উচিত হলো আনন্দ প্রকাশ করা, আনন্দিত হওয়া, উদযাপন করা।
তো আল্লাহর দয়া রহমত পেয়ে আনন্দ প্রকাশ, এটা কত বড় ইবাদত।
রহমত পেয়ে আনন্দ প্রকাশ, কত বড় ইবাদত।
আল্লাহ বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ বলেন হুয়া খায়রুম মিম্মা।
আল্লাহর দয়া রহমত পেয়ে আনন্দ প্রকাশ করা, আনন্দিত হওয়া, তাদের জীবনে যতগুলো সওয়াব সঞ্চয় করেছে সবচেয়ে উত্তম।
জীবনে সওয়াব সঞ্চয় করেছে সব।